বন্ধুরা, Falgunir rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বাটা মাছের দু রকম রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হতে থাক। এখানে আমি নিয়েছি এরকম সাইজের বাটা মাছ। বাটা মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে আমি লবণ আর হলুদটাকে মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছটাতে আমার খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে আর সরষের তেলটাও খুব ভালো করে কড়াইতে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দু পিঠটাই পাল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার সব ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সরষের তেল। আজকে বাটা মাছের একটা রেসিপিতে শীতের সিম, আলু আর বেগুন দিয়েই রান্না করব। তো প্রথমে আমি বেগুনগুলোই ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো। বেগুনগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই বেগুন ভাজা তেলের মধ্যে আর একটু দিয়ে দেবো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, কালো জিরে। কালো জিরে আর তেজপাতাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি সিম আর কেটে রাখা আলুটাও দিয়ে দেবো এর মধ্যে।
লবণ, হালকা করে আলু আর সিমটাকে আমি ভেজে নেব। সিম আর আলুটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো রাঁধুনি বাটা। রাঁধুনি বাটাটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে একসাথে বাটা। আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। একসাথে খুব ভালো করে মশলাটাকে আমি এরপর কষিয়ে নেব। ভালো করে আমি সিম আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ওখানের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। আলু আর সিমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সিম, বেগুন, বাটা মাছের এই ঝোল রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব। বাটা মাছের ঝোল রেসিপিটা তো আমার হয়ে গেল। এবারে বাটা মাছের ঝাল রেসিপিটা বানাবো। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আবারও হালকা নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বাটা। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
মশলাটাকে আমি খুব ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি আবারও কিছুক্ষণ ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কমেই গেছে, গ্রেভি গ্রেভি মতো হয়ে গেছে। এখন বাটা মাছের এই ঝালের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন নামিয়ে নেব।
সিম বেগুন দিয়ে বাটা মাছের ঝোলটাই আগে খাবো। হুম, সিম বেগুন দিয়ে বাটা মাছের ঝোলটা দারুণই লাগছে তো, দারুণ স্বাদ। ছোট মাছের স্বাদ তো আপনারা জানেনই। সিম বেগুন আর বাটা মাছের তরকারিটা এত সুন্দরই স্বাদ হয়েছিল যে আমি সব ভাতে খেয়ে নিয়েছি মাখিয়ে। নিলাম মাছের ঝালটা দিয়ে খাবো বলে। মাছের ঝালটারও খুবই ভালো স্বাদ। বাটা মাছের দুটোই রেসিপি দুর্দান্ত হয়েছে।
বন্ধুরা, বাটা মাছের এই দুটো রেসিপি দেখলেন তো কতটাই সহজ। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাকে কমেন্ট করে জানাবেন বাটা মাছের এই দুটো রেসিপি কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।